ব্যাচ ছাড়া ব্যক্তিগতভাবে। যদিও আমরা অর্ধেক ফি নিচ্ছি, কিন্তু সার্ভিস আপনাকে ঠিক পরিপূর্ণ প্রফেশনালভাবেই দিচ্ছি। কারণ স্বাদ গ্রহণ করুন প্রকৃত অটোমেশনের, যেখানে অ্যাডভান্স লেভেলের motor controlling, house wiring, industrial ওয়ারিংয়ের পাশাপাশি থাকছে PLC, VFD, HMI, servo drive, Modbus, Profibus, Profinet, SCADA এবং ইলেকট্রিক্যাল ক্যাড। আসসালামু আলাইকুম। যারা প্রফেশনাল লেভেলের অটোমেশনের কাজ শিখতে চাচ্ছেন কিন্তু আর্থিক সমস্যার কারণে শিখতে পারছেন না, তাদের জন্য multipurpose engineering and industrial automation নিয়ে এসেছে সন্ধ্যাকালীন ক্লাস কার্যক্রম, যেখানে আপনারা শনি থেকে বুধবার সন্ধ্যা 6টা থেকে রাত 9টা পর্যন্ত প্রতিদিন ক্লাস করতে পারবেন ব্যাচ ছাড়া ব্যক্তিগতভাবে। অর্থাৎ যদি আপনি শনিবারে 3টি ক্লাস করে চলে যান বা 4টি ক্লাস করে চলে যান, পরপর 3 দিন আসতে না পারেন, চতুর্থ দিন আপনার ঠিক 4 নম্বর বা 5 নম্বর ক্লাস থেকে ক্লাস শুরু হবে। আপনি আপনার গতিতে আগাবেন, বাকি শিক্ষার্থীরা তাদের গতিতে আগাবে। এই হচ্ছে আমাদের ব্যাচ ছাড়া ব্যক্তিগত সিস্টেম। যদিও আমরা অর্ধেক ফি নিচ্ছি, কিন্তু সার্ভিস আপনাকে ঠিক পরিপূর্ণ প্রফেশনালভাবেই দিচ্ছি। কারণ আপনারা প্রত্যেকে ব্যক্তিগত ট্রেনার পাবেন, ব্যক্তিগত মালামাল পাবেন। প্রত্যেকজনকে আমরা আলাদা আলাদা মালামাল দিব, আলাদা আলাদা ট্রেনার দিব। কেউ কারো মালামাল নিয়ে টানাটানি করবে না, কেউ কোনো কিছু না বুঝলে ট্রেনার তাকে ব্যক্তিগতভাবে বুঝাবে। প্রত্যেকজনকে মেম্বারশিপ কার্ড, আইডি কার্ড এবং যাবতীয় সকল ধরনের সুযোগ সুবিধা দিয়ে দেওয়া হবে কোম্পানির পক্ষ থেকে, যাতে করে তারা সুন্দরভাবে কাজগুলো শিখতে পারে এবং কাজ শেখার পথে কোনো বাধা না থাকে। তাই যারা কম খরচে প্রফেশনাল লেভেলের অটোমেশনের কাজ শিখতে চাচ্ছেন, যারা এতদিন অটোমেশন বলতে হাউস ওয়ারিং বা শুধু ইন্ডাস্ট্রিয়াল ওয়ারিংয়ের বেসিক ওয়ারিংগুলোকেই বুঝতেন, তারা আসুন মাল্টিপারপাসে এবং স্বাদ গ্রহণ করুন প্রকৃত অটোমেশনের, যেখানে অ্যাডভান্স লেভেলের motor controlling, house wiring, industrial ওয়ারিংয়ের পাশাপাশি থাকছে PLC, VFD, HMI, servo drive, Modbus, Profibus, Profinet, SCADA এবং ইলেকট্রিক্যাল ক্যাড। এই সব কিছু আমরা 50% ডিসকাউন্টে আপনাদেরকে প্রোভাইড করব। তাই যারা সুযোগটি লুফে নিতে চান চলে আসুন দেশের সবচেয়ে বড় এবং সেরা প্রতিষ্ঠান Multipurpose Engineering and Industrial অটোমেশনে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।